আপনারা একটি সঠিক রুহানি চিকিৎসা হয়তোবা খোঁজ করছেন, হয়তোবা চাচ্ছেন, পাচ্ছেন না। আমি এই জন্য বলবো, বিশ্বের সমস্ত চিকিৎসা অর্থাৎ রুহানি চিকিৎসা করে আপনি যখন ব্যর্থ হয়ে গেছেন, আপনার পিঠ যখন দেয়ালে লেগে গেছে, তখন আপনি রুহানি মামার কাছে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, বাংলাদেশে 18-19 কোটি বা 20 কোটি মানুষ যদি থাকে, তন্মধ্যে কমপক্ষে 17 কোটি মানুষের উপরেই জিন এবং জাদুর সমস্যা রয়েছে। এই পার্সেন্টেজে সারা বিশ্বে জিন এবং জাদুর সমস্যা এত প্রকটভাবে বেড়ে চলেছে যে এটা বলে শেষ করা যাবে না। শুধু বাংলাদেশে নয়, বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে জিন এবং জাদুর সমস্যা নেই। বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান বা অন্যান্য দেশের মানুষ যারা ইউরোপে আছেন, ইউকে, ইউএসএ, কানাডা সহ ইউরোপের বিভিন্ন দেশে আছেন এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে রয়েছেন, তাদের উপরেও কিন্তু জাদু আছে, জিনের সমস্যা আছে। প্রধান কারণ শত্রু, দুশ্মন, হিংসুক। যখন একজন মানুষ দেশ থেকে দেশের বাইরে যাবে রুজি রোজগারের উদ্দেশ্যে অথবা তার ফ্যামিলি নিয়ে ইউরোপ আমেরিকায় বসবাস করছে, তখন দেশে থাকা কিছু সংখ্যক শত্রু তাদের পিছু লেগে যায়। আর এখন জাদুটোনা করা, চালান দেওয়া বা জিন চালান করে বান মেরে দেওয়া, এগুলো এখন অহরহ ঘটে চলেছে। এমন কোনো মানুষ আপনি পাবেন না, এমন কোনো পরিবার পাবেন না যে পরিবারে কমপক্ষে 80% মানুষ বা 90% মানুষ জিন জাদুতে আক্রান্ত নয়। আপনারা যখন ফেসবুক, ইউটিউব বা অন্যান্য যোগাযোগ মাধ্যম সার্চ করেন বা দেখেন, তখন আবার দেখবেন জিন আর জাদুর চিকিৎসায় ভরপুর হাজার হাজার লাখো কোটি মানুষ শুধু জিন আর জাদুর চিকিৎসা নিয়ে ব্যস্ত, বিভোর আছে। বিশাল বিজনেসের একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে জিন আর জাদুর চিকিৎসার জন্য। কারণ মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটি, যেটি অদৃশ্যভাবে মানুষকে ক্ষতি করছে। কারো বাচ্চা লেখাপড়ায় ভালো, তাকে নষ্ট করছে। কারো মেয়ে দেখতে সুন্দর, সব কিছু ঠিক আছে, তার বিয়ে বন্ধ করছে। কারো ভালো চাকরি আছে, তার চাকরি নষ্ট করছে। কারো পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে, সেই মিল মহব্বত নষ্ট করছে। কারো আয় ইনকাম আছে, তার ইনকাম নষ্ট করছে। এক কথায় এমনভাবে জিন আর জাদুর দ্বারা মানুষকে নষ্ট করে দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে বড় বড় ক্লিনিক, হসপিটাল, ডাক্তার রোগ মনে করে এই সমস্ত বিষয়ে চিকিৎসা দিয়ে তারা ব্যর্থ হচ্ছেন। আর এদিকে জিন আর জাদুর চিকিৎসার নামে কিছু প্রতারক নানা ধরনের ঝাড়ফুঁক, নানা ধরনের তাবিজাত, নানা ধরনের চিকিৎসা নিয়ে ব্যস্ত। কিন্তু আপনি কি আসলে কোনো সমাধান পাচ্ছেন? অবশ্যই পাচ্ছেন না। সঠিক 100% সমাধান আপনি কোথায় পাবেন? আমি তো আমার নিজের অ্যাডভার্টাইজ আপনাদেরকে করতে পারবো না। আলহামদুলিল্লাহ, বিগত 18 বছর যাবৎ আমি রুহানি জগতে আছি। কারণ আমার পূর্বপুরুষ, আমার বংশধর সবাই ছিলেন আধ্যাত্মিক জগতের মানুষ, আউলিয়ায়ে কেরাম। আমি সেই ধারাবাহিকতায়, সেই সিলসিলা নিয়ে এখন পর্যন্ত চলছি এবং বিগত 18 বছর থেকে আলহামদুলিল্লাহ অনলাইন এবং অফলাইনে রুহানি চিকিৎসা দিয়ে আসছি। আমার কাছ থেকে যারা চিকিৎসা নিয়েছেন তন্মধ্যে কমপক্ষে 40 থেকে 45 লক্ষ মানুষ হবেন আলহামদুলিল্লাহ।
এত বৃহৎ সংখ্যক মানুষের চিকিৎসা করে এমন কোনো ডাক্তার বা এমন কোনো কবিরাজ মোল্লা আমার জীবনে আমি শুনিও নাই, দেখিও নাই। আলহামদুলিল্লাহ, আমার কাছ থেকে চিকিৎসা নিয়ে 40-45 লক্ষ রোগী ভালো হয়েছেন এবং এখনও নিচ্ছেন। আপনারা একটি সঠিক রুহানি চিকিৎসা হয়তোবা খোঁজ করছেন, হয়তোবা চাচ্ছেন, পাচ্ছেন না। আমি এই জন্য বলবো, বিশ্বের সমস্ত চিকিৎসা অর্থাৎ রুহানি চিকিৎসা করে আপনি যখন ব্যর্থ হয়ে গেছেন, আপনার পিঠ যখন দেয়ালে লেগে গেছে, তখন আপনি রুহানি মামার কাছে আসুন। আমার একমাত্র Telegram number 01721009042। Facebook, YouTube, TikTok, imo বা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে রুহানি মামা নামে হাজার হাজার লাখো লাখো ফেক পেজ পাবেন, ফেক নাম্বার পাবেন। কোথাও যোগাযোগ করবেন না, কারণ ভালো জিনিসের নকল বেশি বের হয়। স্বর্ণের নকল আছে, হীরার নকল আছে, আপনারা তো জানেন। আলহামদুলিল্লাহ, আমি এক গুনাহগার, সারা বিশ্বে আমার একটি নাম, আমার একটি সুনাম ছড়িয়ে পড়েছে এবং আমার কাছ থেকে তদবির নিয়ে লাখো কোটি মানুষ উপকৃত হচ্ছেন। সেজন্য আমার নকল প্রতিনিয়ত হাজার হাজার বের হচ্ছে। পেজ বের করে রুহানি মামা নাম দিলেই ভাইরাল হয়ে যায়। ওরা তো চিকিৎসকই নয়, ওরা তো হচ্ছে প্রতারক, সাধারণ মানুষ, সাধারণ জেনারেল মানুষ। অতএব আপনারা সতর্ক থাকবেন। একমাত্র টেলিগ্রাম নাম্বার 01721009042। আমি কোরআন এবং সুন্নাহ মোতাবেক রুহানি চিকিৎসা করে থাকি এবং তন্মধ্যে আধ্যাত্মিক অনেক বিষয়াদি রয়েছে। আমার কাছে এই অলৌকিক একটি পাথর রয়েছে, এটি আল্লাহ পাকের কুদরতে আমার কাছে এসেছে। কিভাবে এসেছে, কিভাবে পেয়েছি সেটি আমার ব্যক্তিগত বিষয়। এই সব জিনিস আমার কাছে থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অলৌকিকতা, আমার মধ্যে থাকা আধ্যাত্মিকতাকে আরও জাগ্রত করে দিয়েছেন, যার কারণে যারই রুহানি চিকিৎসা আমি করি সে উপকৃত হয় এবং অল্প মূল্যে সস্তায় আপনার সামর্থ্য অনুযায়ী যদি জিন এবং জাদুর চিকিৎসা নিতে চান তাহলে একমাত্র অথেন্টিক জায়গা ruhani shifa center. এটি আমার, আপনাদের রুহানি মামার। সাবধান, নকল রুহানি মামার কাছে যাবেন না, অরিজিনাল অথেন্টিক রুহানি মামার কাছে আসুন। সেটি অনলাইনেও আসতে পারেন, অফলাইনেও আসতে পারেন। আমার টেলিগ্রামে ভয়েস মেসেজ করবেন। আমার টেলিগ্রাম নাম্বার আমি আবারও বলছি, একমাত্র নাম্বার 01721009042। আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআনুল করিম এবং আমার কাছে থাকা অনেক হাদিসে মুবারাকা থেকে এবং তিব্বে নববী থেকেও আমি চিকিৎসা দিয়ে থাকি। আর আল্লাহ পাক আমাকে যা শিখিয়েছেন আধ্যাত্মিকতার মাধ্যমে আমার বংশধরের কাছ থেকে প্রাপ্ত অলৌকিক বিষয়বস্তু, যেরকম এই পাথর, আমি এগুলো দিয়েও আধ্যাত্মিক চিকিৎসা করি, যা এই পৃথিবীতে বিরল। এমন তাওয়িজাত রয়েছে, শরীর বন্ধের তাওয়িজ, জাদু নষ্টকারী তাওয়িজ, এমনকি যে জাদু করবে তার দিকে ফেরত যাবে এরকমের তাওয়িজ, চাকরি পাওয়ার তাওয়িজ, শিক্ষায় ভালো হওয়ার তাওয়িজ, ভালো পড়াশোনা করার জন্য তাবিজ, এক কথায় যে বিষয়ে তাবিজ চাইবেন পাবেন। আর আগের মতো এত দাম নয়, আমি এখন রিজনেবল একটা কাফারা নিয়ে দিয়ে দিচ্ছি। কারণ হলো আর কতদিন বাঁচবো দুনিয়াতে, যাওয়ার সময় হয়তো আপনাদের একটু সেবা করে যদি যেতে পারি তাহলে হয়তো বা আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমি দোয়া প্রত্যাশা করি, আপনাদের ভালোবাসা চাই এবং আপনারা সুস্থ থাকুন। সঠিক একটি স্পিরিচুয়াল হিলিং, যেটি অরিজিনাল Quranic Spiritual Healing, তথাকথিত রুকিয়া নয়, কোরআন আর হাদিস দেখিয়ে ভণ্ডামি নয়, এটি সঠিক একটি জায়গা যেখানে আপনার রুহানি সমস্যার সমাধান রয়েছে। সুতরাং একমাত্র টেলিগ্রাম নাম্বার 01721009042-তে ভয়েস মেসেজ করুন। নতুন একটি সেলফি ছবি এবং নাম সহ আপনার সমস্যা 1 মিনিটের মধ্যে ভয়েস করে রাখুন। সিরিয়াল মতো আমি দেখব, আপনাকে জবাব দিব এবং পরামর্শ দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।